প্রিয় বগুড়া, প্রিয়
লড়ে গেছে, ওটা লড়ে গেছে।
সামনে আপনাদের সামনে সন্তান হারা পিতা দুটি কথা বলবে।
ক্লাউড ওই পাশে।
এই সন্তান হারা পিতা তার জীবনটা কিভাবে চালাবে এখন?
ভাই ছেলেটাকে সামনে নেন।
তার যে খোকনের যে দুই বাচ্চা, এই দুই বাচ্চাকে নিয়ে খোকনের পিতা এবং মাতা কিভাবে সময় কাটাচ্ছে, আমি অনুরোধ করবো খোকনের পিতাকে দুটি কথা বলার জন্য।
এদিক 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 এদিক।
বগুড়াবাসী আপনারা আসুন, খোকনের পিতা আমাদের সাথে শরীক হন।
এ চাচা একটু সরেন তো
এবারে কিছু কথা বলবে খোকনের পিতা কামাল, কামাল কিছু কথা বলবে।
ভাই, এদিক তাকান না সবাই প্লিজ। চাচা চাচা ও চাচা একটু ধরে রাখেন, ধরে রাখেন তো একটু। হ্যাঁ ছবিটা লি
আমাদের
সুইচ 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 আছে ওটি।
ভাই, এদিক তাকান, এদিক তাকান,
কাকা ওটি সুইচ আটকে গেছে।
আমাদের
ছবিটা লি ভাই, একটু ছবিটা লি, ছবি লি, একটু স্পিকার কোয়ালিটি করেন একটু ছবিটা লি।
জাতীয়তাবাদী দলের সক্রিয় সদস্য খোকন,
এদিক ঠিক করি ওদিকে।
সক্রিয় সদস্য খোকন আজকে আমাদের মাঝ থেকে চলে গেছে।
হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম।
এটা আমরা কেউ সহ্য করতে পারতেছি না।
কে?
আপনারা কি একটু দয়া করবেন না?
হ্যাঁ
কেন এখন পর্যন্ত তার খুনিরা ঘুরে বেড়াচ্ছে?
ভাই একটু পরে কথা বলতেছে, প্রোগ্রাম আছে তো, একটু পরে কথা বলতেছে ভাই।
কেন এখন পর্যন্ত তার খুনিদেরকে ধরা হচ্ছে না? আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, প্রশাসন চব্বিশ ঘন্টার মধ্যে খোকনের খুনিদেরকে ধরা ধরুক, নইলে আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ব্যাপক দুর্বার গণ আন্দোলন তৈরি করে আমরা খুনিদেরকে ধরার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবারে আমি অনুরোধ করবো খোকনের পিতাকে কিছু বলার জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম। কালকে স্পটে গেছিলাম ভাই, পাশে দেখলাম মহিলারা করছে এরকম করে গরুকে মারে না, কিভাবে মারছে ভাই আল্লাহ পাক জানে। আর ওই ছেলে গোটার বগুড়া শহরের ভাই, ও মানে গোটার শহরে চেনে ভাই ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো ভাই আমার সাথে ভাই, মগরিবের নামাজ হলে আমার সুস্থ ভাই। ওই সময় পানি পানি করতে মনে লাগে সবাই ভাই, আর আল্লাহ আল্লাহ করতে আল্লাহ ভালো না। আপনারা এই প্রশাসন যদি না ভাই তাহলে আর কথা বলো না ভাই। আপনারা দয়া করে আজকাল মধ্যেই অল্প হাজির করে যে কোনো একটা ব্যবস্থা করেন ভাই। আপনার কাছে কাছে দুটো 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 শিশুর বাচ্চা হয়ে গেছে বাবা, দয়া হয়নি ভাই, দুটো শিশু বাচ্চার উপর ভাই। তারা সবসময় কান্নাকাটি করেছে, দুটো বলে তোমার আব্বা কয়ে বলে তারা কাঁদে কাঁদে বোঝে না ভাই। এখন আমি করলাম ভাই।
প্রিয় আপনারা সবাই জানেন, শুনলেন। আমি সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, আমি সাংবাদিক ভাইদের কাছে বিনীত অনুরোধ রাখবো, আপনারা বর্তমান বাস্তব প্রেক্ষাপট দেখছেন, আপনারা আপনাদের কলম সেইভাবে চালান, আপনারা আপনাদের সেইভাবে ভূমিকা রাখেন যেন আমরা অন্তত একটু শান্তি পাই। এবারে আমি আমরা মরহুম খোকন তার শিশুপুত্র আপনাদের মাঝে দুটো কথা বলবে, কন্যা সন্তান, এদের ভবিষ্যৎ কি? প্রিয় বগুড়াবাসী, একটু সতর্ক হন। মরহুম খোকনের নাবালক নাবালিকা নাবালিকা সন্তান, তার কন্যা সন্তান দুটো কথা বলবে আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম। আমি যারা আমার বাবাকে মারছে আমি ফাঁসি চাই। পুলিশ কেন ধরতেছে না ওদের? প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই। আমার ভাই বললো কেন?
কেন আমার বাবা এরকম মারলো? আমি কাকে বাবা আদর করে ডাকবো?
প্রিয় বগুড়াবাসী, আপনাদের হৃদয় স্পর্শী কথা খোকন মরহুম খোকনের শিশু সন্তান বলল, একটু বিবেচনা করুন।
আসসালামু আলাইকুম। আমি গত সাতাশ তারিখে আমার ভাই খোকনের সঙ্গে আমরা যাচ্ছিলাম।
মানববন্ধনে ভাই।
যাওয়ার পরে কিছু
না না, দিনই দিচ্ছে, এখনই দিচ্ছে, মানববন্ধন শেষ হলে এখনই দিচ্ছে।
সানি, মুন্না, সাব্বির, রকি এরা আমাদের ওপর অতর্কিত হামলা করে। আমি গুরুতর আহত হই। আমার ভাই খোকনকে নির্মমভাবে সন্ত্রাসীরা হত্যা করে। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার ভাই খোকনের হত্যাকারীদের অবিলম্বে দোষীদের দ্রুত গ্রেপ্তার করার আমি ফাঁসির আওতায় আনার আহ্বান জানাচ্ছি। আমি প্রশাসনের আহ্বান জানাচ্ছি, দ্রুত আসামিকে
আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমার ভাতিজার খুনিদেরকে গ্রেপ্তার না করা হইলে ইনশাআল্লাহ আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে আবার আমরা নতুন ভাবে কর্মসূচি দিব। এবার কর্মসূচি কঠোর থেকে কঠোরতম কর্মসূচি হবে বগুড়া ডিসি অফিস ঘেরাও করার জন্য। তাই তাই ঘেরাও করার আগে আমি প্রশাসনকে আহ্বান জানাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য। তারা তারা এই দোসরদের, এই আওয়ামী সন্ত্রাসীদের এখনো প্রকাশ্যে সন্ত্রাসীদের চোখের আড়ালে সবসময় এলাকায় ঘুরে বেড়াইতেছে। প্রশাসনদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য। এবার আপনাদের মাঝে আমার ভাতিজার হাবিবুর রহমান খোকনের স্ত্রী এক কথা বলবে।
আসসালামু আলাইকুম। আমার স্বামীকে তারা এভাবে নির্মমভাবে মারছে, তাদের যেন সঠিক বিচার হয়, তারা যেন শাস্তি পায়। মানুষ মারার অনেক নিয়ম আছে, কিন্তু এভাবে নির্দিষ্টভাবে কেউ মারে না, কেউ মারে না এভাবে। সে তো কোনো দল নিয়ে মারামারি করতে যায়নি, সে তো কোনো মারামারির উদ্দেশ্য করেনি, কেন এভাবে তাকে মেরে ফেললো তারা? আজ তার বাচ্চা আমাকে বলবে আমার বাবা কই, বাবা কই, আমি কি উত্তর দেবো তাকে? সে তারা তো বোঝে না কিছু, সে কিছু বোঝে না, সে কোনো দল বোঝে না, কোনো সংগঠন বোঝে না। আমি শুধু আমার স্বামী হত্যার বিচার চাই, শুধু বিচার চাই। আর আপনারা সাংবাদিক ভাইয়েরা সঠিক তথ্য বের করবেন, আপনাদের কাজ কি সঠিক তথ্য বের করা, আপনারা প্রচার করবেন। এত বড় অপরাধ করার পরেও কিভাবে ঘুরে বেড়াচ্ছে, কিভাবে ওরা।
প্রিয় বগুড়াবাসী, তার মা খোকনের স্ত্রী তার কান্না জড়িত কথা শুনলেন আপনারা। আপনাদের কাছে আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাচ্ছি, আপনারা নিজেরাও ভ্রমণের কারণে তাকে কেন মারা হলো এটা আমরা বিচার চাই। আপনারা দয়া করে আমাদেরকে আশ্বস্ত করুন, আমাদের সামান্যতম হলেও একটু শান্তি দিন। আমরা তো এই মৃত্যুকে কোনোভাবেই মেনে নিতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না। খুনিরা যদি ধরা পড়ে তবে কিছুটা হলেও আমরা একটু শান্তি পাবো। আগামী আগামী পরবর্তী সন্তানেরা বা অন্য কেউ অন্য কোনো বাবা মার কোল কিন্তু খালি হবে না। আর খোকন, আপনারা জানেন তার চেহারা আপনারা দেখছেন, তার সুন্নত বুকে তার সুন্নত দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। যে লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনারা খোঁজ নেন, এইরকম একটা নিরীহ লোক, একটা নিরপরাধ ছেলেকে তার দুটা এতিম বাচ্চাকে রেখে গেল, শিশু বাচ্চাকে রেখে গেল। আর আমি প্রশাসনের কাছে দাবি জানাই, আপনারা সিসি ফুটেজ আপনাদের কাছে আছে, আপনার সিসি ফুটেজে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বগুড়াবাসী, আপনারা জানেন বাংলাদেশে পুলিশ যদি গুলি করে, ডিবি যদি গুলি করে, যে কোনো গুলিকে চব্বিশ ঘন্টার মধ্যে তারা ধরতে পারে, এটা আমরা জানি, আমরা দেখেছি। তাহলে কেন, কি কারণে তাদের এই তাদের গ্রেপ্তারের এই নির্লিপ্ততা? এটা আমি প্রশাসনের কাছে জবাব চাই, দক্ষ ভাই হৃদয়ে এই জবাব চাই। এরপরে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে না দেখে পরবর্তী কর্মসূচি আপনারা আপনাদের কর্মসূচি আমরা দুবার আন্দোলন করে করবো। সবাইকে ধন্যবাদ।
শহর যুবদল আপনাদের কাছে শাকিল ইসলাম টনি বক্তব্য রাখবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজকে ভারাক্রান্ত মনে আমরা খোকন হত্যার বিচারের দাবিতে আজকে তারা বিচরণ করছে। তারা জীবন্ত একটা মানুষকে টুকরো টুকরো করে মেরে ফেলে দিল। আরো দুঃখ লাগে যখন আমরা দেখি স্বেচ্ছাসেবক লীগের সামিউল।